সাধু লূক রচিত মঙ্গল সমাচার। হে প্রভু, তোমার মহিমা। যিশু এবার রওনা হলেন, নিজে সকলের আগে আগে থেকে জেরুসালেমের পথে এগিয়ে চললেন তিনি। সেই সময় হলো কি, তিনি যখন জৈতুন পর্বত নামে পরিচিত পর্বতটির গায়ে বেতফাগে ও বেথানিয়া গ্রামের কাছে এসে পৌঁছলেন, তখন তিনি দুজন শিষ্যকে আগে পাঠিয়ে দিলেন। তিনি তাদের বলে দিলেন, তোমরা সামনের ওই গ্রামটিতে যাও, সেখানে ঢুকে দেখতে পাবে একটি গাধার বাচ্চা বাঁধা রয়েছে, সেটির পিঠে এখনো কেউ চড়েনি, তাকে খুলে নিয়ে এসো। আর কেউ যদি তোমাদের জিজ্ঞেস করে ওর বাঁধন খুলছ কেন, তাহলে বলো এই গাধাটাকে প্রভুর দরকার আছে। তখন তাদের তিনি পাঠিয়েছিলেন, তারা দুজনে গিয়ে যিশু যেমনটি বলেছিলেন সেখানে তেমনটি দেখতে পেলেন। তারা যখন ওই গাধার বাচ্চাটার বাঁধন খুলে দিচ্ছিলেন, তখন মালিকেরা বলল, গাধাটার বাঁধন খুলে দিচ্ছ কেন? তারা বললেন, এটাকে যে প্রভুর দরকার আছে। গাধাটাকে তারা যিশুর কাছে নিয়ে এলো। তারপর তার পিঠের উপর নিজেদের পোশাক ফেলে দিয়ে যিশুকে তার উপর বসালেন। তিনি যখন এগিয়ে চললেন, লোকেরা তখন নিজেদের পোশাক পথের উপর বিছিয়ে দিতে লাগলেন। তিনি এবার জৈতুন পর্বতের উতরাইয়ের কাছে এসে গেছেন। এই সময় শিষ্যদের সেই বিরাট দলের সকলের মধ্যে একটা আনন্দের সাড়া পড়ে গেল। যেসব অলৌকিক কাজ সম্পূর্ণ হতে দেখেছিল তারা, তাই নিয়ে তারা তখন মুক্ত কণ্ঠে ঈশ্বরের বন্দনা করতে লাগলো। তারা বলে উঠল, প্রভুর নামে আসছেন যিনি, রাজা যিনি, ধন্য ধন্য তিনি। স্বর্গলোক জুড়ে আহা কি শান্তি, ঊর্ধ্বলোকে উল্লসিত আহা কি মহিমা। সেই সময় ভিড়ের মধ্য থেকে কয়েকজন ফরিসি যিশুকে বলে উঠল, গুরু, এবার কিন্তু আপনার শিষ্যদের শাসন করুন। তিনি উত্তর দিলেন, আমি তোমাদের বলে রাখছি, ওরা যদি বা চুপ করে, তখন পাথরগুলো কিন্তু চিৎকার করে উঠবে। প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্ট প্রভু তোমার জয় হোক। শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, পূর্ণ সপ্তাহ আমাদের খ্রিস্ট অনুসারীদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ উপলব্ধি ও অনুভবের বিষয়। সংক্ষিপ্ত সময়গুলোর মধ্য দিয়ে আমরা যে প্রস্তুতি নেই, যে ত্যাগ সাধনায় সেই কষ্টগুলোকে অনুধাবনের চেষ্টা করি, এই সব কিছু করি যেন তার কষ্ট যন্ত্রণাগুলোকে একটু বুঝতে বা বোঝার মধ্য দিয়ে নিজেদের ভুলগুলোকে নিয়ে একটু চিন্তা করি।
তিনি আমাদের ভালোবেসে পিতার ইচ্ছাকে প্রাধান্য দিয়ে এই মর মানুষের জন্য মুক্তি, পাপ থেকে মুক্তি, পরিত্রাণের জন্য নিজস্ব সর্বজাগতিক ও ঐশ্বরিক শক্তিকে তুচ্ছ করে, ত্যাগ করে স্বেচ্ছায় ক্রুশ মৃত্যুকে বেছে নিয়েছিলেন। সাধু পল তার নিজের জীবনকে আমাদের সামনে রেখে তার উপলব্ধিকে বলার চেষ্টা করেছেন এইভাবে, যিশু সম্পূর্ণরূপে নিজেকে নিঃস্ব করে ঐশ্বরিক ইচ্ছার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধায় পিতার ইচ্ছাকে পরিপূর্ণ করার জন্য নিজের জীবন দিয়েছেন। শ্রোতাবন্ধু প্রিয়জনেরা, মণ্ডলী কর্তৃক এই সময়গুলোর মধ্য দিয়ে আমরা নিজেদের বা নিজের আমূল পরিবর্তন ঘটাবো এমনটি নয়, কিন্তু সাধু পলের কথা মতন তিনি খ্রিস্টকে তার জীবনে গ্রহণ করে দৌড়াচ্ছেন তাকে প্রচারের জন্য। কিন্তু তার সেই দৌড় যে কখন শেষ হবে তিনি তা জানেন না, কিন্তু দৌড়াচ্ছেন তাকে নিয়ে। তার কাছ থেকে যে ভালোবাসা, মুক্তি, পরিত্রাণ, আনন্দ, শান্তি তিনি পেয়েছেন সবার কাছে প্রচারের জন্য। প্রিয়জনেরা, সংসারে থেকে, বাস্তবতায় থেকে আমরাও দৌড়াচ্ছি, কিন্তু কি নিয়ে দৌড়াচ্ছি, কাকে নিয়ে দৌড়াচ্ছি, কিসের জন্য দৌড়াচ্ছি, কি কারণে দৌড়াচ্ছি বুঝতে পারছি? তাই শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, যিশু আমাদের সঙ্গে আছেন, ছিলেন, থাকবেন। কিন্তু আবারও বলছি, কতটুকু তাকে উপলব্ধি করে এই সংসার জীবনে আমরা এগিয়ে চলছি, দৌড়াচ্ছি কার পিছনে? 40 দিনের সেই প্রস্তুতিময় পথ চলা, পূর্ণ সপ্তাহের আনন্দময় মুক্তি, সাথে বাস্তবতার সেই পরিত্রাণকে অনুসরণ করে আমাদের চলা উচিত। প্রেমময় পিতা পরমেশ্বর আমাদের সকলকে সেই কৃপা, আশীর্বাদ, যাচনা, শক্তি দান করুন, যার মধ্য দিয়ে আমরা যেন তাকে বুঝে তার সাথে একত্রিত হয়ে সেই পরিত্রাণের আনন্দকে গ্রহণ করতে পারি। আমেন।